ওই মা,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ভিডিও দেখা শুরু করেছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো নতুন দিনে নতুন সকাল আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, দেখতে দেখতে অবশ্যই তোমাদের কাছে ভালো লেগে যাবে। তো ঘুম থেকে উঠেছি অনেক আগে, উঠে উঠান ঝাড়ু দিয়ে নিয়েছি। উঠানে এত পরিমাণ আজকে ময়লা পড়েছে, মানে পাতা পড়েছে, পাতা গুছিয়েছি, বড় ডালির এক ডালি হয়তো বা পাতা হবে, তো এখনও তোলা হয়নি, ওই জায়গায় আছে। তো প্রচুর পাতা পড়েছে, তো ওই পাতা ঝাড়ু দিতেই প্রায় 1 ঘন্টা লেগে গেছে। তো ঝাড়ু দেওয়া শেষ করলাম, করে ব্রাশ ট্রাশ করে এইমাত্র রুমে আসলাম। তো এখন চুলার পিঠে যাব। আর এই যে আমার ছেলে বসে আছে এখানে, এই দেখো, ও সকালবেলা উঠে এখন মজা খাবে। তো ঘরে আজকে কোনো মজা নেই, আর মজা আনতে হলে বাজারটা একটু দূরে, ও তো একা যেতে পারবে না। মেয়েও এখনো ঘুমাচ্ছে, সবাই উঠবে তারপরে গা। ও এখন মজার জন্য কান্না করছে। ঘরে যা ছিল সব খেয়ে নিয়েছে, কোনো জিনিস তো ঘরে রাখতে দেয় না, যতটুকুই নিয়ে আসে খেয়ে নেয়। তাহলে চলো কাজকর্ম শুরু করি। তো মুরগির মাংস রান্না করব আর রুটি বানাবো। তো আমি যখন মাংস রাখি ফ্রিজে, তো ফ্রিজে কেটে রাখি না, এইভাবে রেখে দিই। আচ্ছা আসছি, দাঁড়াও। এইভাবে রেখে দিই, এখন ভিজানোর পরে সাইজ করে কেটে নেব। এটা এখন ভিজাতে থাক, এর বাটনাগুলো বেটে নিই।
আমার ছেলে আবার দেখো এখন চা খাবে, মজার বায়নাটা গেছে, এখন হচ্ছে চা খাবে। রাত্রে মেয়েকে বলেছি দুধ আছে, একটু দুধটা জাল দিয়ে নিয়ে আসো গ্যাসে। আর দেখো হাঁড়ির চারপাশ পুড়াই ফেলছে। তো ওর ভিতরে একটু দুধ ছিল, একটু পানি দিলাম, দিয়ে ভাবছি হচ্ছে ওকে একটু চা বানিয়ে দিই। হাঁড়িটা একদম নষ্টই করে ফেলেছে।
মাইক দিবা না, মাইক দিবা না।
মায়া তো এখনো উঠেই নি ঘুম থেকে।
এটা কি?
চিনি
তাই খাবো না, আমি তো বড়টাই খাবো। ওই তো বই বই তো বই বই মেলায় নিবা।
একটু মায়ের জন্য থাক,
হ্যাঁ মা, তুমি
আস্তে ফু দি তারপর খাবো। আচ্ছা আচ্ছা যাও, সাবধানে যাবা। আচ্ছা যাও, দোয়া করবো নিজে পরীক্ষায় পাশ করো। আচ্ছা যাও।
তো তরকারি রান্না শেষ করেছি, রান্না করে তরকারিটা ঘরে রেখে আসলাম। আর হচ্ছে এই দেখো কি বলতো, হাতে আটা, কারণ এই যে রুটি বানানো শেষ হয়েছে। তো এখন কয়টা বাজে? এখন প্রায় 11:30 বাজে। তো এই মাত্র রান্না শেষ করলাম, তো এখনও খাওয়া হয়নি আজকে। তো এখন ভাবছি হচ্ছে এখনও রান্নাঘরে আছি, রান্নাঘর থেকে গিয়ে খেয়ে নেব। তারপরে এখনও বিছানা গোছানো আছে, ঘরটা ঝাড়ু দেওয়া আছে, এগুলো এখনও কিছুই করা হয়নি। তো সকালে রান্না করতে আসলাম, যদি গোশ রুটি হাবি জাবি এগুলো রান্না হয় না, রান্না করতে অনেক টাইম লেগে যায়, যেহেতু তাতে আরও চোলার পিঠে, তো রান্না করতে সময় লাগে বেশি। তো এইমাত্র রুটি বানানো শেষ হলো। তো এখন আর ভাত রান্না করবো না, রুটিতেই হয়ে যাবে, ভাত বিকেলে বসিয়ে দেবো। তো চলো খেয়ে নিই আগে, তারপরে অন্য কাজ করব। তো এই দেখো রান্নাঘর গুছিয়ে আসলাম, গুছিয়ে এখন খেয়ে নেব। তো এই যে রুটি আর মাংস নিয়ে আসলাম, তো এই রুমে খাবো। তো তোমরা কিছু মনে করো না, রুটি আর মাংস আমরা গ্রামে এইভাবেই খাই, প্লেটের উপরে কুটি কুটি করে কেটে নিয়ে নিই, তারপরে হচ্ছে বসে বসে খাই। তো আমাদের খাওয়া দেখে তোমরা কিছু মনে করো না। তো চলো খেয়ে নিই, তারপরে হচ্ছে অন্য কিছু করব। সকাল থেকে খাইনি তো অনেকটা ক্ষুধা পেয়েছে, চলো খেয়ে নি। তো মেয়ে স্কুল থেকে বাড়িতে আসলো, এসে হচ্ছে খাবারটা খেলো, খেয়ে এখন গোসল করে প্রাইভেটে যাবে। তো মাথায় এত পরিমাণ উকুন হয়েছে তার কোনো ঠিক নেই। এই উকুনের জন্য উকুননাশক শ্যাম্পু, তেল, সাবান কত কি যে দিয়েছি, তাও এই উকুন সারছে না। তোমাদের কি কোনো টিপস জানা আছে? জানা থাকলে একটু জানাইও তো। এতটুকু মানুষের এত পরিমাণ উকুন হয়, যখন কোনো কিছু দিই এক সপ্তাহ এক মতন চুপ থাকে, উকুন হয় না, আবার পরে যা তাই হয়ে যায়। তো ভাবছি একটু উকুন বের করে একটু চিরুনি দিয়ে আশ্রয় দিয়ে তারপরে হচ্ছে গোসল করাবো, তারপরে প্রাইভেটে যাবে। ছোট মানুষ তো নিজেরই বারবার এগুলো তুলতে হয়। আর আমার খুব শখ ছিল যে ওর হচ্ছে চুল রাখবো, তো চুলটা রেখে দিয়েছি, এই জন্য এখন নিজের এত কষ্ট করতে হচ্ছে। এই দেখো,
সেটা যদি বাই করো।
খালি চিরুনি দিয়ে বের করো, দাঁড়াও, একদম স্থির থাকে না। চলো উকুনটা বের করে নি। তো মেয়েটাকে চুল বেঁধে বিনি গেঁথে দিয়েছি, দিয়ে ও হচ্ছে প্রাইভেটে চলে গেল। আর আমি হচ্ছে ভাবলাম যে ছেলেটাকে গোসল করিয়ে দিয়ে, তো গোসল করাতে নিয়ে গিয়ে দেখছি গার ভিতরে একটু জ্বর এসেছে। তো ওকে আর গোসল করালাম না, না গোসল করিয়ে ভেজা গামছা দিয়ে গা হাত পা মুছে দিয়েছি, মাথাটা মুছে দিয়েছি, দিয়ে তেলটা মাখিয়ে দিলাম। দিয়ে তোর সাথে করে নিয়ে শুয়েছে, দেখছি ঘুম এসে গেছে। এই দেখো, তো কোলের ভিতরে আছে, ওকে এখনও বিছানায় দিয়ে দেব। তো আমি ভাবছি হয়তো বা রোদ্রের ভিতরে একটু দৌড়াদৌড়ি করে, সেই কারণে হয়তো বা গাটা গরম, রাত্রেও গরম ছিল। তো এখন দেখছি একটু গার ভিতরে জ্বর এসেছে। তো আজকে আর ওষুধ নিয়ে আসাবো না, কালকে নিয়ে আসাবো। জ্বরটা ভালোভাবে আসলে ওষুধ খাওয়ালে সেই জ্বরটা সেরে যায়, আর তা না হলে জ্বর পরবর্তীতে আবার আসে। তো ওকে একটু ভালোভাবে শুয়ে দেবো, দিয়ে তারপরে হচ্ছে গোয়াল গোবর সেরে একটু জামা কাপড় খাঁচতে হবে, খেয়েছে তারপরে গোসল করব। তাহলে চলো ওকে ভালো করে শুয়ে দিই, চলো।
সরিষাটা উঠাতেই দেখি আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ওর গায়ের ভিতর অনেকটা জ্বর এসে গেছে, এই জন্য না ঘুমিয়ে উঠে পড়েছে। তো এদিকের কাজ সব কমপ্লিট, এবার গোসল করে নেব। ছাদেও কাজ হয়ে গেছে, শুধু এই যে খড়িগুলো আছে এগুলা কালকে নাবিয়ে নেব, তাই ছাদের উপরের কাজ শেষ। তো চলো নিচে যেয়ে গোসলটা করে নিই। আসরের আজান দিয়ে দিয়েছে, তারপরে রান্না করতে হবে এখনও। তো চলো, ভালো লাগলো না। তো বন্ধুরা এখন সন্ধ্যে 6টা 10 বাজে। তো এইমাত্র গোসল করে রুমে আসলাম। তো ছেলের গায়ে অতিরিক্ত জ্বর এসেছে, ওর আব্বু গিয়ে ওষুধ নিয়ে আসলো, আর এই যে বিস্কিট নিয়ে আসলো, বসে বসে বিস্কিট খাচ্ছে। মাথায় একটু পানি দিয়ে দিলাম, মাথায় পানি দিয়ে গা হাত পা ভিজা হচ্ছে গামছা দিয়ে মুছে দিলাম। তো এখন ওষুধ খাওয়াবো, বিস্কুটটা খাওয়ানো হয়ে গেলে এখন ওষুধটা খাওয়াবো। তো সবাই আমার ছেলের জন্য দোয়া করো যাতে ও সুস্থ হয়ে যায়। খাওয়া হয়ে গেছে। তো এখনো হচ্ছে দুপুরের থালা বাসনগুলো এখনো ধোয়া হয়নি, তো এখন একটু পরে ধোবো, এখনই মাগরিবের আজান দেবে। তো আজানটা হয়ে গেলে থালা বাসনটা ধুয়ে নেব, ধুয়ে তারপরে হচ্ছে তরকারি আছে, সকালে তরকারি আছে, শুধু ভাতের চাউলটা ধুয়ে দিলেই হয়ে যাবে। তো এখন ওর কাছ থেকে ও এখন এই জায়গা থেকে সরতেই দিচ্ছে না, বলছে আমার কাছে বসে থাকো, আমার কাছে বসে থাকো, ভালো লাগছে না, তো এই জন্য ওর কাছে বসে থাকতে বলছে। তো কিছুক্ষণ বসে থাকি, তারপরে কাজ করবো। আব্বু ওটো ওটো ওটো, আমার ছেলে হেবি সুন্দর করে ওষুধ খায়, দেখবা তাই না আব্বু? ওষুধ খাওয়ার পোকা। এই দেখো খাওয়া হয়ে গেছে, দুইটা দিয়েছে।
ওইটি খাবো।
ওইটি।
মামা।
এই দেখো ওষুধ খাওয়া শেষ।
তো এই দেখো খাবার খেতে বসেছি, ছেলে খাবে না আর মেয়ে খাবে এখন, তো ওকে খাওয়া দেবো, তারপরে হচ্ছে আমি খাবো। যে রুটি আর হচ্ছে মাংসের ঝোল।
তুমি কোনটি বানালে?
রুটি চুলাই থেকে বানাইছি, আসো একটু খাও, একটুখানি খাও।
না।
কেন অল্প একটু খাও, খাবা না? আসো
পাগল,
একটু মাংস খাও।
পাগল,
আমি পাগল বলছে, তুমি পাগল
পাগল, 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 পাগল,
পাগল আচ্ছা খাই পড়তে বসবা। চলো খেয়ে নি, তারপরে আসছি।
পাগল।
তো বন্ধুরা সন্ধ্যে সব কাজ করে নিয়েছি, এখন সময় সন্ধ্যে 7টা। তো গরুর গোয়ালে গিয়ে হচ্ছে গরুদেরকে ফিনিশ দিয়ে আসলাম, ওদেরকে মশায় কামড়াচ্ছে, তো হচ্ছে ফিনিশ দিয়ে আসলাম যাতে মশাটা একটু কম লাগে। আর হচ্ছে ব্রয়লার মুরগির ওর খাদ্য পানি সব দিয়ে আসলাম, দিয়ে রুমে আসলাম। তো মেয়ের সাথে আমিও খেয়ে নিয়েছি, মেয়েকে খাওয়ালাম, আমিও খেয়ে নিয়েছি। খেয়ে এখন ভাত ছিল একটু দেখছি, তো ভাতটা রান্না করলাম না, রুটি আছে অনেকগুলা, এই রুটি আর অল্প ভাতেই হয়ে যাবে। ওর আব্বুর, আমাদের তিনজনের খাওয়া শেষ, ওর ওতেই হয়ে যাবে, তো এই জন্য আর রান্না করলাম না। তো হচ্ছে এখন রুমে আসলাম।
বলো করে
কি হচ্ছে?
বলো।
আসো তুমি এই সাইডে আসো। আমার ছেলের একটা গল্প শোনো। ওর হ্যাঁ, ওর বিকেলে দেখছি অতিরিক্ত জ্বর, তো ওর আব্বু বলছে ওকে বাইরে নিয়ে আসো, ওকে হচ্ছে মাথায় পানি দিয়ে দিয়ে। তো ওর আব্বু মাথায় পানি কোলের ভিতরে মানে রাখিয়ে দিয়েছে, আর আমি হচ্ছে বদনিতে মাথায় পানি দিচ্ছি বালতির ভিতরে, বালতির উপরে। তো পানি যেহেতু দিচ্ছি, ও তখন বলছে আব্বু আমাকে বাঁচাও, আব্বু আমাকে বাঁচাও, এই বলেই জোরে জোরে কান্না করছে। ওর আব্বুর কোলের ভিতরে কিন্তু বলছে আব্বু আমাকে বাঁচাও, আব্বু আমাকে বাঁচাও করে কাঁদছে। ওর যদি কোনো কিছু হয় না ওরকম চিল্লায়, আম্মু বাঁচাও, আব্বু বাঁচাও করে কান্নে। তো ধরো এখন অসুস্থ, মনটা একটু খারাপ যে কখন একটু সুস্থ হবে। বাচ্চারা যদি অসুস্থ থাকে তাহলে তো মনে করো একটা টেনশন ভিতরে থাকে, কি হবে না হবে বা কতদিনে সারবে একটা চিন্তা থাকে। তো আমার ছেলে সহজে অসুখ হয় না, জ্বর ঠান্ডা খুবই কম আসে। তো যেহেতু এসেছে হয়তো বা আল্লাহ তাআলা তাড়াতাড়ি তাকে সুস্থ করে দেবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফেজ সবাইকে।